দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি বাঞ্ছারামপুর উপজেলার মরিচাকান্দি লঞ্চঘাট বাজারে। এই বাজারে এসে আমরা বিকেলবেলার এই সোনালি সুন্দর মুহূর্তে আমরা এসে দেখতে পেরেছি অনেক জাতের দেশীয় প্রজাতির মাছের সমারোহ। এই বাজারে অনেক কাস্টমার এবং মাছের সমারোহ দেখে আমার অনেক ভালো লেগেছে। আপনারা যদি প্রতিদিন বিকেলবেলা এই বাজারে আসেন, অবশ্যই আপনারা দেশীয় প্রজাতির বিভিন্ন মাছ ক্রয় করতে পারবেন। এছাড়াও সকালবেলা দেশি প্রজাতির মাছের বিভিন্ন সমাহার থাকে এই বাজারে। বন্ধুরা, আপনারা জানেন চাষ জাতীয় মাছের কারণে আসলে দেশীয় প্রজাতির মাছের যে সুগন্ধি এবং দেশীয় প্রজাতির মাছের যে স্বাদ, সেই স্বাদটা আমরা হারিয়ে ফেলেছি। বাঙালি, আমরা বাঙালি, বাঙালিরা মাছে ভাতে বাঙালি। সেই মাছে ভাতে বাঙালিদের ঐতিহ্য ধরে রাখতে মরিচাকান্দি লঞ্চঘাটে দেশীয় প্রজাতির মাছ মেঘনা নদী থেকে তারা ধরে আনে। আজকে অনেক বাতাস, নদীর প্রবাহ অনেক বেশি, তাই অনেক জেলে মাছ ধরতে নদীর মাঝখানে যেতে পারেনি। কিছুটা মাছ এসেছে, এগুলো তারা অল্প মাছ বলছে। যদি তারা নদীর মাঝখানে যেতে পারতো তাহলে না জানি কত মাছ ধরে আনতো। তো বন্ধুরা, আপনারা সকালবেলা এবং বিকালবেলা এই বাজারে আসলে দেশি প্রজাতির বিভিন্ন রকমের মাছ পাবেন এবং মাছগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন এবং দেশীয় প্রজাতির মাছের স্বাদ গ্রহণ করতে পারবেন। তো বাজার ঘুরে দেখা গেছে বিভিন্ন কাস্টমার মাছের দাম দর করছে এবং তাদের পছন্দ মতো মাছগুলো ক্রয় করে নিয়ে যাচ্ছে। আমার কাছে বেশ ভালো লেগেছে, এখানকার মাছগুলোর দাম অত্যন্ত স্বল্প এবং কম মূল্যে নেওয়া যায়। ঠিকানাটা বলে দেন, এই জায়গায় কি কি পাওয়া যায় একটু বলে দেন।
সব ধরনের মাছই পাওয়া যায় নদীর মাছ। কোন কোন জায়গায় পাওয়া যায়? এই যে বিকেলে একটু বেশি পাওয়া যায়, এই টাইমে। বিকেলে সকালে আলাদা পাওয়া যায়, বিকেলে পাওয়া যায় বেশি।
আপনারা মাছগুলো ধরেন কোত্থেকে?
এই নদীতে, সব নদীতে।
নদী থেকে না?
সব নদীর মাছ। এখানে বাটা বাটা সিজনই নেই।
এই যে মাছটা পড়ে গেল।
এই যে বড় বড় গরমা যেটি দেখতেছেন, সব নদীর।
সব নদীর না?
এই সিজনে এই সবসময় এই আর এক মাস এরকম নদীর, সব নদীর। কোনো ইয়ে নাই, এরকম নাই যে আছে না যে ওই চাষের মাছ বা এইসব করে, মানে এইটা চলবো না।
তো এই মৎস্যজীবী ভাইটি বলছিলেন আসলে এখানে কোনো লুকোচুরির কোনো ব্যাপারই নাই, এখানে সম্পূর্ণ দেশীয় প্রজাতির মাছগুলো এরা নদী থেকে ধরে আনে এবং তারা কম মূল্যে বিক্রি করে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদের নিয়ে দেখি দেশি প্রজাতির বিভিন্ন মাছের সমারোহগুলো।
এই যে সবই নদীর মাছ না? এই যে।
এই যে 500 টাকা সব ঘুরে দিই। নিচে ওটা নিলে আমি যাবো। এরকম মাছ আছে 3 কেজি, যত মাছ, এটা কি মাছ? এটা নাই সেখানে।
কারণ না, একটু মাছ লয়ে লই।
নদীর? নদীর? এই নদীর?